প্রিয় সাথী, আজ আমি গ্রামীণ চিকিৎসক অনন্ত রায় উপস্থিত হয়েছি অনন্ত বিশ্ববার্তায় আপনাদের সামনে অসুখ বিসুখের ডালি সাজিয়ে নিয়ে। তো চিকিৎসা বিষয়ক এই সম্ভারের ডালি আপনাদের সামনে আমি নিয়তই নিয়ে আসছি। আপনারা এগুলো ভালো করে একটু লক্ষ্য নজর করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন মানুষের মাঝে, যাতে এটা ছড়িয়ে পড়ে বিশ্ব মাঝারে, বিশ্বের মাঝে যাতে এটা ছড়িয়ে পড়ে তার জন্য আপনারা একটু চেষ্টা করবেন যাতে ছড়িয়ে দেওয়া যায়। তো আজকে আমি সোশ্যাল ফার্মাকোলজির চুয়াল্লিশতম বুলেটিন ডিসেম্বর দু হাজার চব্বিশ এই এটা নিয়ে আপনাদের সামনে বক্তব্য রাখছি। মাছের রোগে অ্যান্টিবায়োটিক সমস্যা সমাধানের রূপরেখা। তো অ্যান্টিবায়োটিক আপনারা জানেন প্রথম থেকে যে অ্যান্টিবায়োটিক আমাদের দেশে এটা অযথা ব্যবহার করা হয়, যেখানে দরকার নেই সেখানেও ব্যবহার করা হয়। তো এই অ্যান্টিবায়োটিক যথেচ্ছাচার করা উচিত নয়, কারণ অ্যান্টিবায়োটিক হচ্ছে ছেলে খেলা নয়। অ্যান্টিবায়োটিক নিয়ে অ্যান্টিবায়োটিকের অনেক কিছু গতি বিধি আছে, সেগুলো মেনে চলাই ভালো। তো এক নম্বর দেখুন, আজ খবরে প্রকাশিত হয়েছে, জানা গিয়েছে বহু জায়গায় মাছ চাষে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা হচ্ছে অ্যান্টিবায়োটিক। সঠিক মাত্রা না জেনে তা প্রয়োগ হচ্ছে। সেই মাছ খাওয়ার ফলে সেই অ্যান্টিবায়োটিকের প্রভাব পড়ছে মানুষের দেহে, তার জেরে নাকি এখন ওষুধেও সারছে না বহু রোগ, কারণ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে উঠছে মানব শরীরে। এই ঘটনায় বাংলা শুধু নয়, দেশ জুড়েই বাড়ছে উদ্বেগ। বর্তমান পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ। নাম্বার দুই, মানব সমাজে প্রথম অ্যান্টিবায়োটিক হচ্ছে পেনিসিলিন। এটা আপনাদের সবার জানা। বিজ্ঞানীদের হাত ধরে আবিষ্কৃত হয় উনিশশো আঠাশ সালে, কম বেশি একশো বছর আগে। এটা আপনারা সবাই জানেন। সব অ্যান্টিবায়োটিক হচ্ছে প্রকৃতির বস্তু জগতের রূপান্তর ও চলনের ফসল। সামাজিক ক্রিয়া বস্তু জগতের রূপান্তর ও চলনে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মানুষের চিকিৎসায় উনিশটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হতো। এখন সামগ্রিকভাবে কৃষিক্ষেত্রে, প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ, খাদ্য সংরক্ষণ ইত্যাদি ক্ষেত্রে শতাধিক অ্যান্টিবায়োটিকের ব্যবহার হচ্ছে।
আজকের মানব সমাজ বিভিন্ন অ্যান্টিবায়োটিকের মুখোমুখি। উনিশশো আশি সালে সংশ্লেষিত অ্যান্টিবায়োটিক সংখ্যা সত্তর হাজার ছাড়িয়ে গিয়েছে গিয়েছিল। এখন অ্যান্টিবায়োটিকের সংখ্যা হয়তো কম বেশি লক্ষাধিক, বুঝতেই পারছেন। তিন নম্বর বিচিত্র উহাদের পর্যবেক্ষণ, উহারা মাঝে মাঝেই অ্যান্টিবায়োটিক দূষণ লইয়া জনগণকে সতর্ক করেন। কখনো মুরগির মাংস, কখনো চালে, কখনো সবজিতে, কখনো বিভিন্ন নদীর জলে, কখনো গরু শুয়োরের মাংসে বিভিন্ন অ্যান্টিবায়োটিকের উপস্থিতি লক্ষ্য করিয়া মানুষের মধ্যে ভীতি ছড়ানো ও সতর্কতা দিয়ে থাকেন। উহারা জানিয়াও জানিতে বা বুঝিতে চান না যে মুরগিতে ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিক সহ বিভিন্ন আধুনিক ওষুধ ব্যবহৃত হয়। উনিশশো আশি সাল থেকে রোগ ছড়ায় শুয়ো শুয়োরকে টেট্রাসাইক্লিন জাতীয় অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয়। এতে শুয়োরের খাদ্যনালীর জীবাণু মরে গেলে শুয়োরের খাদ্য পচন ও গ্রহণ বেড়ে যায়, শুয়োরের মাংস বৃদ্ধি পায়। তাই ওষুধ বিজ্ঞান টেট্রাসাইক্লিনকে বৃদ্ধিকারী অ্যান্টিবায়োটিক, গ্রোথ প্রমোটর অ্যান্টিবায়োটিক বলা হয়। অ্যান্টিবায়োটিক মল মূত্রের মাধ্যমে এগুলো নদীর জলে ছড়িয়ে পড়ে, সেগুলো আসে মুরগি, ছাগল, গরুতে ব্যবহৃত হয়ে। এ সত্ত্বেও উহারা মাছের ব্যবহারকেই দায়ী করেন। এক পেশে এটা এক পেশে দেখা, শুধু মাছেই নয়, সব কিছুতেই অ্যান্টিবায়োটিকের ব্যবহার হচ্ছে। অ্যান্টিবায়োটিকের এই সার্বজনীন পরিবেশ দূষণের দায় বর্তায় আমাদের সরকার আর ওষুধ কোম্পানিগুলোর উপরে। কারণ এই দায় কে নেবে? পুঁজিপতি সমাজে আজ এই পুঁজিবাদী পরিচালনা, পুঁজিবাদী ব্যবস্থাপনায় ব্যক্তিগত পুঁজি ও মুনাফাকে অগ্রাধিকার দেয়। তাহলে এই দোষ কার ঘাড়ে চাপানো যায়? এ তো কোম্পানি তো তাদের ব্যবসার জন্য তারা বাজারে ছাড়বে অ্যান্টিবায়োটিক, কিন্তু আমরা ব্যবহারকারী, আমরা যদি ঠিকমতো না এর ব্যবহার জানি, না বুঝে ব্যবহার করি, তাহলে সেই ফল আমাদেরই ভুগতে হবে একদিন। এটা আপনারা সবাই জানেন। আপনাদের বলার মতো আমার আর কিছু নেই, কারণ এ সম্বন্ধে অনেক কিছুই আপনারা আমার থেকে বেশি জানেন। তো আর বেশি কিছু বলছি না, আজকে সময় একটু কম, তাই আপনাদের কাছে এখানেই আমি বিদায় নেব। আজ ANANTA BISWA BARTA থেকে গ্রামীণ চিকিৎসক অনন্ত রায় আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, নমস্কার।